এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায় নমিনেশনের র্যালিতে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। উত্তর কলকাতার বিবেকানন্দ রোডের স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে থেকেই বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে যাত্রা শুরু করলেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। সঙ্গে ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ বিজেপির নেতৃবৃন্দ এবং কাউন্সিলর সহ কর্মী সমর্থকেরাও। দেখুন বিস্তারিত।
আপনি গিয়ে আজকে নমিনেশন ফিল আপ করছেন, রাজনৈতিক জীবনে আজকের দিনটা আপনার জীবনের জন্য কতটা ইম্পর্টেন্ট?
ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। শুধু আজকের দিন নয়, আজকের পর থেকে যত দিন রাজনীতিতে থাকবো, বাঁচবো, প্রতিটা দিন আমার জীবনের কাছে ইম্পর্টেন্ট।
ছাত্র জীবন থেকে আপনি রাজনীতি করেছেন, একটা অন্য অধ্যায় দেখেছেন, বিভিন্ন ঘটনার সাক্ষী। তো আজকে গেরুয়া শিবিরের হয়ে নমিনেশন দিতে যাওয়া, তাপস রায় আজকে কি বলবেন?
তাপস রায়ের আজকে ভারতবর্ষে বা আজকের বাংলায় যদি সমস্ত দিক দেখা যায়, ভাবা যায়, মানুষের কথা ভাবা যায়, দেশের কথা ভাবা যায়, এটা তো দেশের নির্বাচন, এটা জাতির নির্বাচন, দেশের নির্বাচন, ভারতবর্ষের পার্লামেন্টের নির্বাচন। সুতরাং সেই নিরিখে, সেই প্রেক্ষিতে আমার এই নির্বাচন এবং একটা অসততার বিরুদ্ধে দল এবং অসৎ প্রার্থীর বিরুদ্ধে আমার লড়াই। মানুষের কাছে আমার আবেদন যে দুষ্টের দমন হোক, শিষ্টের পালন হোক, এইটা ভেবে যেন মানুষ সমর্থন করে, যাকেই করবেন, মানুষ যেন ভোট দিতে বেরোয়, ভোট দেন সপরিবারে। এটা মোদিজিরও আবেদন, আমার প্রার্থনা যে আপনারা গণতান্ত্রিক বন্দোবস্ত ব্যবস্থার কথা আমরা সকলে বলি, কিন্তু ভোট আমার অধিকার, ভোট আমার মর্যাদা, ভোটটা দিতেই হবে, সপরিবারে দিতে হবে এবং প্রতিবেশী আত্মীয় স্বজনদের নিয়ে বলতে হবে দুষ্টের দমন এবং শিষ্টের বল। আমি
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে আজকের দিনে কি বার্তা?
না না,
কারণ তারা সব কথায় কথায় বলছেন খেলা হবে, তাপস রায় আজকে কি বলবেন?
ওরা তো খেলা হবে, খেলা হবে, যেদিন মানুষ খেলতে নামবে, এবার তো মানুষ খেলবে, মানুষের খেলা হবে। এখন গণদেবতা মানুষ, জনতা জনার্দন, তাদের থেকে বেশি শক্তিশালী তো পৃথিবীতে কেউ প্রমাণিত হয়নি, না হিটলার, না মুসোলিনি, না স্পেনের রাজা, না অন্য কেউ।
সুদীপ বন্দ্যোপাধ্যায়
এ তো কিছু না, তুচ্ছাতি তুচ্ছ। তো প্যারাসাইট পলিটিশিয়ান, তার সম্বন্ধে আর আমার কিছু বলতেও ইচ্ছা করে না। ওই পরাশ্রয়ী গুল্মলতা উদ্ভিদ আর যার নাম বললে সে সমান।
ইলেকশন কমিশনারের আগে আমি এসেছি এখানে, মালদাও গেছি, তাছাড়া বালুরঘাটও আমি সেখানে গিয়েছিলাম বালুরঘাটে। তো সেখান থেকে যেরকম একটা সাড়া পাচ্ছি সমস্ত বাংলার মানুষের কাছে, বুঝতে পারছি যে মোদিজি যে গ্যারান্টি দিচ্ছে তার প্রতি মানুষের আস্থা আছে। তো এবারের ইলেকশন খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। আপনারা জানেন আঠারোতম লোকসভা নির্বাচন, এই নির্বাচন শুধু পাঁচ বছরের জন্য নয়, মানে আগামী আমরা এক প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে এক হাজার বছরে আমাদের কোন দিকে আমাদের ভারত যাবে তার নির্দেশ এবং নির্দেশিকা সেইগুলো তৈরি হবে। এর জন্য ইম্পর্টেন্ট খুব প্রয়োজন। আর বিশেষ করে বাংলার যেটা আপনি একটু আগে বললেন যে জঙ্গল রাজ, সেটাকে অবশ্যই আমাদের মুক্ত করতে হবে। এবং আমি নিশ্চিত যে এখানে যে বিয়াল্লিশটা যে আমাদের আসন সংখ্যা আছে তার মধ্যে আমরা ত্রিশ থেকে বত্রিশটা আমরা আসন পাবো, এটা নিশ্চিত।
পাশের রাজ্য পাশের রাজ্য থেকে যখন পশ্চিমবঙ্গের খবর শোনেন, নারী নির্যাতনের খবর শোনেন, পাশের রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে, প্রতিবেশী মুখ্যমন্ত্রী হিসেবে আপনার তখন কি প্রতিক্রিয়া হয়, কি মনে হয়, কি হওয়া উচিত?
কি বলবো, এতে এতে এর থেকে দুঃখের বিষয় আর কিছুই হয় না। আমরা দেখছি এখানে যেখানে মাননীয় প্রধানমন্ত্রীজি নারী শক্তিকে আরও শক্তিমান করার জন্য যেভাবে উনি চেষ্টা চালাচ্ছেন, এখানে আপনারা সবাই জানেন যে উনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে একটা অ্যাক্ট আনলেন নারীদের উত্তরণের জন্য, থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন পার্লামেন্টে এবং আমাদের বিধানসভায় সব দিকে নারীদের উনি চাইছেন যে সব দিকে এগিয়ে যাক। আর সেখানে এখানে একজন বাংলার নারী মন্ত্রী হয়ে যেভাবে সন্দেশখালীর মতো ঘটনা এবং বিভিন্ন সময়ে আমাদের সরস্বতী সরস্বতীদির উপর আক্রমণ, এগুলো সত্যিই দুঃখ, অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়।
Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।